আসসালামু আলাইকুম, আমি বাইক গ্যালারির পক্ষ থেকে মোহাম্মদ তানিম, বাইক গ্যালারির ওনার। আমি অ্যাকচুয়ালি একটি ভাইদের কাছে বিক্রি করলাম, এমনকি এই গাড়িটা 2025-এর একটি গাড়ি, 2023-এ কেনা হয়েছিল, 2025-এ রেজিস্ট্রেশন করে 2025 রেজিস্ট্রেশন গাড়ি। এই গাড়িটা ভাইদের কাছে বিক্রি করলাম 1,52,000, 51,000 টাকা দিয়ে। গাড়ি হচ্ছে যে 21 সিরিয়াল 7550, 217550। এই গাড়িটি ভাইদের কাছে বিক্রি করলাম। ভাইয়া, যে অবস্থা গাড়িটা আছে, আপনার সন্তুষ্ট তো? আলহামদুলিল্লাহ। এই গাড়িটার আমি প্রথমে বুঝে দিচ্ছি, যেহেতু এখন 2 বছরের ডকুমেন্টের গাড়ি, এগুলো হচ্ছে টেস্ট টোকেন আর হচ্ছে এগনোর স্লিপ। আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়ার সময় সবসময় বেশি মনে রাখবেন, এই টেস্ট টোকেনটা আর হচ্ছে এগনোর স্লিপটা বুঝে নেবেন, আর ফার্স্ট পার্টি এনআইডি কার্ডটা বুঝে নেবেন সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করার সময়, আর স্ট্যাম্পটা করে নেবেন ফার্স্ট পার্টির সাথে, তারপর শোরুম সেল রিসিপ্ট। আর বিশেষ করে প্লেট স্মার্ট কার্ড যদি লাগানো না থাকে, তাহলে ব্যাংক ড্রাফটটা আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এই ব্যাংক ড্রাফটটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। তার সাথে আবার শোরুম সেল রিসিপ্ট, এই গাড়িটির শোরুম সেল রিসিপ্ট ভাইদেরকে বুঝিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যে সার্ভিস বই, তারপর হচ্ছে এই গাড়ির ওয়ারেন্টি বুক, এই ওয়ারেন্টি বুক। তারপর গাড়িটা হচ্ছে যে আপনার গ্যাস পাশে সম্পূর্ণ ফাইল, যেটা
অর্থাৎ যখন অনটেস্ট অবস্থায় ছিল, ফাইলের ফুল ফটোকপি।
হ্যাঁ, ইন্ডিয়াতে ফুল ফটোকপি সেট আপটা ভাইদেরকে আমি সম্পূর্ণভাবে বুঝিয়ে দিলাম। এই আপনারা তো সব বুঝে পাইছেন না? আর এটার ডিজাইন নাম্বার স্মার্ট কার্ড যখন আসবে, ইনশাল্লাহ আমি এগুলো বিআরটিএ থেকে তুলে নিব ফার্স্ট পার্টি দিয়ে। ঠিক আছে, ফার্স্ট পার্টি অ্যাভেলেবেল, আমাদের কিছু নেই, ভাই পরিচিত, আমাদেরও পরিচিত। ওকে, ইনশাল্লাহ। আর আমাদের বাইক আসার জন্য আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি। আমি মোহাম্মদ তানিম, আসসালামু আলাইকুম, এলাকাখান মোড় থেকে।